আজ আপনাদের শোনাবো একটা অন্যরকম ঘটনা, অন্যরকম কাহিনী। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন তুঙ্গে। বার্মার ঘন জঙ্গলে চলাফেরার জন্য ভারতীয় সেনাদের ট্রেনিং দেওয়া হচ্ছে মধ্য ভারতের মাওয়ের সামরিক ছাউনিতে। সেই সেনা বিভাগে এক ভারতীয় রাজ্যের যুবরাজ ছিলেন। ছাউনি সবাই তাকে প্রিন্স বলে ডাকত। প্রিন্স নিজে শিকারী, আর তা নিয়ে প্রায় মহা আস্ফালনও করতেন। কিছু পেটোয়া চেলাচামুন্ডাও ছিল তার। সবাইকে নিয়ে বিকেলে ক্লাব ঘরে বসে নরক গুলজার হতো। বক্তা মূলত প্রিন্স, বাকিটা মুগ্ধ শ্রোতা। একদিন প্রসঙ্গ উঠল শিকারের অব্যর্থ হতে হলে কি দরকার? নিমেষে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, তীক্ষ্ণ দৃষ্টি নাকি অব্যর্থ নিশানা? এক একজন এক এক রকম মত দিলেন। কেউ বললেন তিনটি অথবা দুটির যোগফল। প্রিন্স নিজে বললেন, ওসব বাজে গল্প, অব্যর্থ নিশানাই শেষ কথা নয়। ঠিক তখনই ছাউনির ভারপ্রাপ্ত ব্রিটিশ অফিসার বলে উঠলেন, আরে আজ দেখি আমাদের মধ্যে এক এক্সপার্ট রয়েছেন, শোনাই যাক না। হ্যাঁ, কি কি কাহিনী তার, হ্যাঁ উনি ঠিক কি বলেন শিকারের বিষয়ে। সবাই তাকিয়ে দেখলেন এক কোণে চুপচাপ বসে এতক্ষণ নির্বাক রোদে পোড়া শক্ত চেহারার বলিষ্ঠ এক প্রৌঢ় তাদেরকে তর্ক শুনে মিটিমিটি হাসছেন। তার উদ্দেশ্যেই প্রশ্ন করায় এক কথায় উত্তর দিলেন, অব্যর্থ নিশানা আর কিচ্ছু না। এই প্রথম প্রিন্সের কথাকে কেউ চ্যালেঞ্জ করলেন। যথারীতি তিনি ভয়ানক রেগে বললেন, কে এই বৃদ্ধ? এত সাহসী বা তার হয় কি করে? কোনো মতে রাগ চেপে প্রিন্স বললেন, আপনি প্রমাণ করতে পারবেন? প্রৌঢ় আঙুল তুলে দেখালেন, আচ্ছা ওই দূরের গাছটা দেখো তো, একটা ওয়াই আকারের সরু ডালের মাঝের খাঁজে ছোট্ট একখানা পাখি বসে আছে। ডাল ভাঙবে না, কিন্তু পাখিটাকে মারতে হবে, পারবে? বিকেলের আলো পড়ে আসছে, চারিদিকে ধোঁয়াটে ধূসর। প্রিন্স বললেন, অসম্ভব, এই আলোতে নজরই তো চলে না, পাখি মারবো কি করে? উত্তরে প্রৌঢ় হাত বাড়িয়ে গাড়োয়ালি অনুচরের কাছ থেকে হেলায় একটা রাইফেল নিলেন, তুললেন, গুলি ছুড়লেন, বললেন, কেন এমনি করে? সবাই ছুটে গেলেন সেখানে। গিয়ে দেখা গেল ডালটি অভগ্ন, পাখিটি মৃত। কারো মুখে কথা সরে না। শেষে প্রিন্স কোনো মতে তাকে জিজ্ঞাসা করলেন, এ কেমন করে সম্ভব? প্রৌঢ় মুচকি হেসে উত্তর দিলেন, শোনো তবে, যখন রুদ্রপ্রয়াগের চিতাটাকে মারি। এইটুকু শুনেই প্রিন্স যা বোঝার বুঝে গিয়েছেন। বলেন কি, আপনি তবে? হ্যাঁ, এই অধমের নামই ওই এডওয়ার্ড জেমস করবেট, সবাই ভালোবেসে জিম নামেই ডাকে, জিম করবেট। জিম করবেট জন্মেছিলেন পাহাড় ঘেরা নৈনিতালে আজ থেকে 150 বছর আগে। এই জুলাই মাসেরই 25 তারিখ বাবা নৈনিতালের পোস্টমাস্টার। হ্রদ, নৈনিদেবীর মন্দির আর তার চারপাশের বন জঙ্গলে ঘুরে ঘুরেই করবেটের প্রথম প্রকৃতি প্রেম। তিনি লিখেছেন, দেবীর মন্দিরের 4 মাইল ব্যাসার্ধের মধ্যেই অন্যান্য জীবজন্তু ছাড়াও আমি বাঘ, চিতা, ভাল্লুক আর সম্বর হরিণ দেখেছি এবং 128 জাতের পাখি চিনতে পেরেছি। করবেট জাতে সাহেব হলেও ছিলেন নিম্নবিত্ত ঘরের। পড়া স্কুলেই শেষ, আর বাল্যকাল কেটেছে নৈনিতালের তরাই অঞ্চলের সাধারণ দরিদ্র কুমায়ুনীদের সঙ্গে, যাদের জন্য শেষ জীবন পর্যন্ত অন্তরের টান বজায় ছিল তার। একটা কথা একটু প্রতিবেদনটি থামিয়ে বলে রাখি, আপনারা এর থেকে কিন্তু অনুপ্রাণিত হয়ে কেউ আবার পাখিটাকি বন্দুক দিয়ে মারতে যাবেন না, এটা খুব অন্যায় কাজ। নিশানা প্র্যাকটিস করতে হলে ওই প্লাস্টিকের পাখি নিয়ে আসুন, প্লাস্টিকের নিশানার গুলি তৈরি করুন, সেখানে নিশানা লাগান, that's it. 1895 সালে মাত্র 20 বছর বয়সে Corbett Bengal and North Western রেলওয়েতে শর্তাধীন কাজে ঢুকে পড়েন। এই করবেট লাজুক, স্বল্পভাষী আর কঠোর পরিশ্রমী, সঙ্গে শিকারের অদম্য নেশা, যাকে বলে ইন্ট্রোভার্ট, তার আদর্শ উদাহরণ। ভবিষ্যতে যে করবেট শত শত মাইল হেঁটে রুদ্রপ্রয়াগের চিতাকে একটি গুলিতে মারেন, অথবা অরণ্য অরণ্য প্রাণী বাঁচাতে প্রাণ দিয়ে চেষ্টা করেন, কিংবা গ্রামের বাংলোর বারান্দায় বসে গ্রামীণ মানুষদের ওষুধপত্র শুশ্রূষার ব্যবস্থা করে দেন, কিন্তু বিন্দুমাত্র যশপ্রাপ্তি হন না, তার শুরুতে কিন্তু এখান থেকেই। 20 শতকের শুরুর দিকে চম্পাবতের এক বাঘিনী গোটা উত্তরাঞ্চলে ভয়ানক ত্রাসের সৃষ্টি করল। প্রায় এক দশক ধরে পুলিশ, গুপ্ত শিকারী, এমনকি নেপালি গোর্খা রেজিমেন্ট পর্যন্ত সেটিকে ধাওয়া করেও ধরতে পারেনি। অনেকে বিশ্বাস করত এ কোনো পশু নয়, কোনো অতৃপ্ত আত্মা। ওই বাঘিনীর আক্রমণে শুধুমাত্র নথিভুক্ত মৃতের সংখ্যাই 436। Guinness Book of World Record অনুযায়ী আজ অব্দি সর্বোচ্চ। যখন সবাই হাল ছেড়ে দিয়েছেন, তখন একেবারে নবীন শিকারী তরুণ জিম করবেট চ্যালেঞ্জটা নিয়েই নিলেন। তার হাতেই খতম হলো চম্পাবতের মানুষ খাকি। কুমায়ুনের মানুষ খেকো ম্যান ইটার্স অফ কুমায়ুন বইতে একেবারে ছবির মতো বর্ণনা আছে সেই হাড় হিম করা ঘটনার। নদীর কাছে এগোলাম যখন, ঝোপ ছেড়ে বাঘিনীটিকে সেই উঠানে পাথরের উপর, আমি যেদিকে আছি সেদিকে বেরিয়ে এলো। যখন ও 20 ফুটের মধ্যে বন্দুকটি তুললাম এবং আতঙ্কে দেখলাম যে নল দুটি এবং ব্রিচ ব্লকের মাঝখানে 1 ইঞ্চির 8/3 এক ফাঁক আছে। যখন দুটি নলে ফায়ার করা হয় তখন বন্দুক ফাটেনি, সম্ভবত এখনও ফাটবে না, কিন্তু পিছু ধাক্কা খেয়ে কানা হয়ে যাবার বিপদ আছে। যাই হোক, সে ঝুঁকি নিতেই হচ্ছে। এবং যে পেল্লায় পুঁতিটি সাইটের কাজ করছিলেন সেটি বাঘিনীর হাঁ করা মুখের দিকে নিশানা করে বসিয়ে আমি গুলি ছুড়লাম। হয়তো আমি উপর নিচে নড়ে গিয়েছিলাম, কিংবা হয়তো বেলনাকার বুলেটটি 20 ফুট নির্ভুল পাঠাবার ক্ষমতা বন্দুকটির ছিল না। যাই হোক, গুলিটি বাঘিনীর মুখ ফসকালো এবং বিঁধল ডান থাবায়। সেখান থেকে পড়ে আমি আঙুলের নখ দিয়ে সেটি সরিয়েছিলাম।
সৌভাগ্যক্রমে এবং তখন শেষ অবস্থায় পৌঁছেছিল এবং পায়ের ওপর আঘাতটিকে ওকে সম্মুখ মানে টলিয়ে ফেলে দেওয়ার কাজেই যথেষ্ট করল। পাথরটার এক ধার দিয়ে মাথাটি ঝুঁকিয়ে ও মৃত্যুতে শান্ত হলো। রাতারাতি জিম করবেট এক কিংবদন্তিতে পরিণত হলেন। সেই শুরু। তারপর যেখানেই মানুষ খেকো বাঘের অত্যাচার শুরু হতো, জিমকে ডেকে পাঠাতেন সেখানকার শাসক, কিংবা জিম নিজেই চলে যেতেন। 1907 থেকে 1938-এর মধ্যে তিনি মোট 33টি মানুষ খেকো শিকার করেন, যারা সব মিলিয়ে প্রায় 1200 মানুষ মেরেছিল। এদের মধ্যে দুখানি মানুষ খেকো চিতাবাঘ। রুদ্রপ্রয়াগের মানুষ খেকো চিতাবাঘ ভারতের ইতিহাসে প্রায় অমর হয়ে রয়েছে। 126 জনেরও বেশি মানুষকে হত্যা করে চিতাবাঘটি নিয়ে করবেট নিজে লিখেছেন, বাঘেরা যে কারণে নরখাদক হয়, চিতারা কিন্তু সে কারণে হয় না। আমাদের জঙ্গলের সকল জন্তুর মধ্যে চিতা সবচেয়ে সুন্দর, সাবলীল। জখম হলে বা কোণঠাসা হলে সাহসে যে কারো চেয়ে ওরা কিন্তু কম যায় না। তবে এরা এমন মরা খেকো যে খিদের জ্বালায় জঙ্গলে যে মরা পায় তাই খায়, ঠিক আফ্রিকার জঙ্গলের সিংহদের মতো আর কি। 1918 সালে দেশ জুড়ে ইনফ্লুয়েঞ্জার মড়ক দেখা দেয়। ভারতে 10 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। এই মড়কের কঠিন মূল্য দিতে হয় গাড়োয়ালকে। মহামারীর শেষে গাড়োয়ালের নরখাদক আত্মপ্রকাশ করে। 1918 9 জুন মৈজি গ্রামের রুদ্রপ্রয়াগের নরখাদক চিতা প্রথম মানুষ মারে। নথিতে লেখা আছে, সব শেষে যে মৃত্যুর জন্য নরখাদকটি দায়ী তা 1926 সালের 14ই এপ্রিল ভৈসওয়ারা গ্রামে ঘটে, সরকারি নথিতে লেখা আছে। এই দুটি তারিখের মধ্যে 125 জন মানুষ মারা পড়ে। মাইলের পর মাইল হেঁটে প্রায় হতাশ হয়ে যখন ভাবছেন শিকারই ছেড়ে দেবেন, প্রায় দৈবক্রমে তিনি চিতাটিকে শিকার করলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ঠিক তারপরেই যা লিখলেন তা কোনো দক্ষ শিকারী দম্ভের আস্ফালন না, বরং পড়লে আজও মন ভিজে ওঠে। এখানে পড়ে আছে একটি বুড়ো চিতা, অন্য চিতাদের সঙ্গে ওর এইমাত্র তফাৎ যে ওর মুখটা ধূসর, ঠোঁটের ওপর গোঁফ নেই। ভারতবর্ষ সবার চেয়ে ঘৃণ্য এবং সন্ত্রাসকারী জন্তু, যার একমাত্র অপরাধ প্রকৃতির নিয়মের বিরুদ্ধে নয়, কিন্তু মানুষের নিয়মের বিরুদ্ধে। সে মানুষের রক্তপাত করেছে, মানুষকে আতঙ্কিত করার জন্য নয়, শুধু নিজের প্রাণ রক্ষার জন্য। সে এখন গর্তের ধারে থুতনি রেখে শুয়ে আছে, চোখ দুটি আধ বোঝা, তার শেষ ঘুমে শান্তিমগ্ন। অন্য আর 10টা শিকারির থেকে এক মুহূর্তে জিম করবেট আলাদা হয়ে যান এখানেই। তার শিকার নিতান্ত অভিযান, অ্যাডভেঞ্চার কিংবা স্পোর্টসের জন্য নয়। মনে প্রাণে তিনি বিশ্বাস করতেন বাঘ উদার হৃদয় ভদ্রলোক, সীমাহীন তার সাহস। যেদিন বাঘকে বিলোপ করে দেওয়া হবে, যদি বাঘের সপক্ষে জনমত গড়ে না ওঠে, বাঘ লোপই পাবেই। তাহলে ভারতের শ্রেষ্ঠতম প্রাণীর বিলোপে ভারত দরিদ্রতরই হয়ে যাবে। একমাত্র যখনই কোনো বাঘ সাধারণ নিরাপদ মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে, একমাত্র তখনই ঝলসে উঠেছে তার রাইফেল। 1938 সালের 30শে নভেম্বর থাকের মানুষখেকো বাঘিনীকে হত্যার পর অফিসিয়ালি শিকার ত্যাগ করলেন। তারপর মেতে উঠলেন বাঘেদের অভয়াশ্রম তৈরির কাজে। বহু ভারতীয়কে নিঃস্বার্থভাবে সাহায্য করেছেন শুধু এই বিশ্বাসে ভারতীয়রা বেইমানি করে না। 1944 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস থেকে প্রকাশ পায় রেমন্ড শেপার্ডের ছবিতে সাজানো তার লেখা বই ম্যানিটার্স অফ কুমায়ুন। প্রকাশের সঙ্গে সঙ্গেই বেস্ট সেলার। এক বছরের মধ্যে হু হু করে বিক্রি হয়ে যায় প্রায় 5 লাখ বই। এই বইয়েরই বাংলা অনুবাদের অদ্ভুত সুন্দর এক মলাট করেছিলেন সত্যজিৎ রায়। 1953-য় প্রকাশিত প্রচ্ছদে দুই মলাট জোড়া কালো আর হলদে বাঘের ছাল যেন ছড়িয়ে রাখা হয়েছে। নিচের দিকে গুলির গর্ত যা পিছনের দিকে ফুঁড়ে চলে গেছে। গুলি ঢোকার সময় ফুটো ছোট হয়, ফুঁড়ে বেরোবার সময় চ্যাপ্টা এবং বড় হয়। সেটাও প্রচ্ছদ তৈরির সময় মাথায় রেখেছেন সত্যজিৎবাবু। লেখক হলেও বেস্ট সেলার হতেন জিম, কিন্তু বই লিখলেন মাত্র 6টি। 1947 সালে ভারত স্বাধীন হলো। নভেম্বরে বোন ম্যাগিকে সঙ্গে নিয়ে SS অ্যারন্দা জাহাজে মোমবাসা আর সেখান থেকে নাইরোবি হয়ে নাইরি শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করলেন জিম। 1955 সালে আচমকা না ফেরার দেশে চলে যাওয়ার আগেই তিনি ওখানেই ছিলেন। আসলে জিমের ভয় ছিল স্বাধীন ভারতে হয়তো তার উপর অত্যাচার নেমে আসবে। জন্মসূত্রে ইংরেজ হওয়ায় তিনি হয়তো সুবিচার পাবেন না। তার প্রিয় ভারতভূমি ছেড়ে যাওয়ার আগে নৈনিতালের বাড়ি বিক্রি করে বহুদিনের বিশ্বস্ত সঙ্গী রাইফেল এবং বন্দুকগুলো গভীর জঙ্গলে সমাধিস্থ করে এসেছিলেন ভারতের সেরা শিকারী, যিনি মনে প্রাণে চিরকাল এক ভারতীয় হয়ে থেকে গেছেন। তা না হলে কে এমন করে লিখতে পারে হে? আমার ভারত, যে ভারতকে আমি জানি, সেই ভারতে যে 40 কোটি মানুষের বাস, তার মধ্যে শতকরা 90 ভাগই হলেন সরল, সৎ, সাহসী আর কঠোর পরিশ্রমী। সত্যি এরা বড় গরিব। এদের প্রায়শই ভারতের বুভুক্ষু কোটি কোটি মানুষ বলে বর্ণনা করা হয়ে থাকে। এদের মধ্যেই আমি বাস করেছি এবং এদের আমি ভালোবাসি। এই নরনারীদের কথাই এই বইয়ের পাতায় বলার চেষ্টা করেছি। আমার বন্ধু ভারতের সেই গরিবদের উদ্দেশ্যে আমি আমার এই বইখানি শ্রদ্ধা ভরে উৎসর্গ করলাম। জন্মের সার্ধ শতবর্ষে এই মনীষীকে প্রণাম। জিম করবেট 150 বর্তমান পত্রিকায় 20শে জুলাই এটি প্রকাশ পেয়েছিল। লেখক কৌশিক মজুমদার। আমি সঞ্জীব চ্যাটার্জির ফেসবুক পেজ না, তার পোস্ট থেকে আমি এটি সংগ্রহ করেছি। নমস্কার।